আসসালামু আলাইকুম। আমি খেজুর কিনে নিয়ে আসছি আমার ফ্রেন্ডের বাবার জন্য। আমার ফ্রেন্ড দেশে যাবে, তো ওর বাবার জন্য কিনে নিয়ে আসছি। আমি আমার পক্ষ থেকে আঙ্কেলের জন্য কিনে নিয়ে আসলাম, আঙ্কেলকে দিব বলে। তো এই খেজুর কিনতে যেয়ে আমার বাবার কথা খুব বেশি মনে পড়ছিল। আমি যখন সৌদি আরবে গিয়েছিলাম তখন আব্বাকে ফোন করে বলছিলাম যে আব্বা, আমি সৌদি আরব থেকে আপনার জন্য কী নিয়ে আসবো। তা আব্বা তখন বলছিল আমাকে, আমি তো এখন তেমন কোনো কিছু খেতে পারি না, আমার জন্য যদি আনো তাহলে তুমি খেজুর নিয়ে আসো। তো খেজুরটাই শুধু আব্বা বলছিল, যেহেতু উনি আর কোনো কিছু খেতে পারছিল না, বেশ কিছুদিন ধরেই ওনার খাওয়া দাওয়া একদম বন্ধ ছিল। তো যাই হোক, বাবাকে তো আর খাওয়াতে পারলাম না, তো ফ্রেন্ডের বাবাকে দিয়ে হয়তো বা নিজের বাবার সেই ইচ্ছেটা পূরণ করা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।